এনটিআরসিএর মাধ্যমে বেসরকারি শিক্ষক নিয়োগ, এমপিওভুক্তি একসঙ্গে হবে শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের এমপিও ভুক্তিতে আর্থিক লেনদেনের বেশি অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবনে এমপিও দেওয়া হলেও এখন তা মাউশির নয়টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে। এমপিও ভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে এনটিআরসির মাধ্যমে নিয়োগ সুপারিশ ও এমপিও ভুক্তি একসঙ্গে সম্পন্ন করা হবে। গত বুধবার বাইশ জানুয়ারি দুপুরে পরিকল্পনা কমিশনে শিক্ষা বিটের সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইরাব এর নেতৃবৃন্দের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় ইরাবের সভাপতি ফারুক হোসাইন, সাধারণ সম্পাদক সোলাইমান সালমান, ইরাবের সাবেক সভাপতি সাব্বির নওয়াজ, নিজামুল হক, শরীফুল আলম সুমন সহ সংগঠনটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সুস্থির অবস্থায় আনতে হবে, কারণ এখানে সব বদলি হচ্ছে। তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্টে বহু কিছু মেরামত করতে হবে। এরপর আমি যদি থাকি তখন আমার শেষ দিকে সবগুলো মিলে একটা শিক্ষা উপদেষ্টা পরিষদ হয়তো তৈরি করে দেব। তবে শিক্ষা কমিশন বললেই আগের ব্যর্থ শিক্ষা কমিশনের কথা মনে হয়, তাই আমি এটাকে শিক্ষা কমিশন বলতে চাচ্ছি না। তিনি বলেন, শিক্ষা প্রশাসনের দুর্নীতি একদিনে সমাধান সম্ভব নয়। আমি মন্ত্রণালয়ে একবার এসেছি, সেটাকে দুর্নীতিমুক্ত করতে চাই। সেটি মন্ত্রণালয়ের সবাই শুনেছে, কিন্তু শিক্ষার অধিদপ্তরগুলোতে যায়নি। সেখানে গিয়ে প্রথমে একটি সতর্কবার্তা দিতে হবে, তারপর দুর্নীতির কোনো প্রমাণ পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে একটি উদাহরণ তৈরি করতে হবে। গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় থাকতে বিশ্ববিদ্যালয়কে তিনবার চিঠি পাঠানো হয়েছে জানিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, সমন্বিত ভর্তি প্রক্রিয়ায় থাকাকালীন বিশ্ববিদ্যালয়গুলো ভর্তিতে কত টাকা ব্যয় হতো, গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার পর তারা কত টাকা আয় করছেন, এ দুটি বিষয়ের হিসাব নেওয়া হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি মাধ্যমে এই হিসাব নেওয়া হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি অন্যায্য করে তিনি বলেন, তারা প্রাথমিকের সমমান, অথচ প্রাথমিককে জাতীয়করণ করা হয়েছে, কিন্তু ইবতেদায়ীকে বাইরে রাখা হয়েছে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন পনেরোশো, প্রধান শিক্ষকের বেতন তিন হাজার টাকা মাত্র। তাদের সমস্যাটা জেনুইন, কিন্তু এই মুহূর্তে অনশন করে আমাদের বিবৃত ছাড়া আর কিছু হবে না। এটি না করে বরং কি করে কি করা যায় সে চিন্তা করে আমাদের সময় দেন। অগ্রাধিকার অনুযায়ী আমরা যাতে কাজ শুরু করতে পারি, আমরা শুরু করতে দিয়ে যেতে যাতে পরবর্তী সরকার এসে বুঝে যে এরা আসলে বঞ্চিত, এদের জন্য কিছু করা প্রয়োজন। পৃথিবীর উন্নত দেশগুলো কারিগরি ও প্রযুক্তি শিক্ষায় জোর দিলেও বাংলাদেশে কেবল বিশ্ববিদ্যালয় ও কলেজে অনার্স মাস্টার্স পড়িয়ে বেকার তৈরি করা হচ্ছে উল্লেখ করে অর্থনীতি এই শিক্ষক বলেন, পৃথিবীর উন্নত দেশগুলোতে সত্তর শতাংশ শিক্ষার্থী টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করে, আর আমাদের এখানে উল্টো, সকালে অনার্স মাস্টার্স পড়ে বেকার হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজগুলো তো আছেই, পাশাপাশি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করা হচ্ছে। এই অবস্থার পরিবর্তন করা দরকার।